Hello everyone, welcome back to my channel with another new vlog. So শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো এবং আমিও ভালো আছি। তো দেখো, আজকে সকাল সকাল সকালের কোনো কাজ আমি দেখাতে পারিনি, ডাইরেক্ট এসে গেছি এখন Chicken নিয়ে। ও Chicken এনে দিয়েছে, তো ভাবলাম যে আমি খাওয়ার আগে আর কি সকালের ব্রেকফাস্টটা করার আগে আমি চিকেনগুলো কেটে রেখে দিই, কারণ দেখো আর কি বাজার থেকে কেটে নিয়ে আস আনা হয়েছে, তো তার জন্য এই চিকেনগুলো আর কি বড় বড় পিস করে দিয়েছে। তো ভাবলাম যে বড় বড় পিস তো খেতেও পারবো না, আর কি খেতেও অসুবিধা করে, আর বড় বড় পিসটা সিদ্ধ হতেও প্রবলেম হবে, তো ভাবলাম একটু অল্প অল্প ছোটো করে নিই। তো দেখো আস্তে আস্তে আমি চিকেনগুলো ছোটো করে নিলাম। এখন আমি এসে গেছি সবজিগুলো কাটতে। ভাবলাম যে এখনও আর কি নটায় মনে হয় সাড়ে নটা বাজে, তো তার জন্য ভাবলাম যে এখন তো আমি খাবো না, অল্প পরেই খাবো। তো যা তার জন্য ভাবলাম যে আমি আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কেটে রেখে দিই, কারণ এগুলো কাটতে কাটতে অনেকটাই টাইম লেগে যায়। সবচেয়ে বেশি টাইম লাগে হলো এই রসুনগুলো, রসুনগুলো আর কি খোসা ছাড়াতে অনেকটাই প্রবলেম হয়। তো দেখো এখন আমি আলুগুলো কেটে নিচ্ছি একে একে করে। আলুগুলো কাটা আমার কমপ্লিটও হয়ে গেছে, লাস্ট একটা বেটে বেঁচে রয়েছে আলু। আলু আর অনেক আলু দেব না, কারণ চিকেনও এত বেশি নেই, আর অনেক আলু দিলে আর কি আলু আলু হয়ে যাবে, তার জন্য আর আলু দিইনি। তো দেখো এখন আমি এই পেঁয়াজগুলো পেঁয়াজগুলো কেটে নিলাম। পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, পুরো আর কি টুকরো ছোটো ছোটো করে কাটিনি, ধুয়ে কাটবো। তো তার জন্য তা তারপর ভাবলাম যে এখন আমার আর কি একটু অল্প অল্প পেটে ক্ষুধাও লেগে গেছে, তো ভাবলাম যে এখন আমি খেয়ে নিই। তো এসে আলু সিদ্ধগুলো আগে করে রেখে দিয়েছি, আর আমি এখানে শুকনো লঙ্কা ভাজা করেছি, আর পেঁয়াজগুলোও আমি ভাজা করেই আর কি খাচ্ছি, এমনি খাইনি। তো ওর জন্য আলাদা করে রাখে রেখে দিয়েছি, আর আমার জন্য আলাদা করে নিয়েছি। ও এখনও আসেনি, ও ডিউটিতে আর কি, ও একটা কাজে গিয়েছিল, তো ওখানেই রয়ে গেছে, অল্প পরেই আসে যাবে এসে যাবে। তো আমি ভাবলাম এখন আমি খেয়ে নেই আর কি, আমার তো অনেকটাই পেটে গোদা পেটে গোদা লেগে গিয়েছে, আর এখন এগারোটাও বেজে গিয়েছে, তার জন্য ভাবলাম আমি খেয়ে নেই। তো দেখো খেয়ে নিলাম। তো খাওয়ার পর ভাবলাম বাসনটা একটু অল্প পরেই ধোবো, কারণ অল্প পরে তো ও এসে যাবে, তো খেয়ে নেবে, তারপর বাসন জমবে, একসাথে ধুয়ে নেব। তো এখন দেখ আবার ভাবছি যে ওইগুলো কেটে নিই, কারণ ওইগুলো কাটতে কাটতে পরে আমার আর কি রান্না করতে অনেকটাই লেট হয়ে যাবে। তার জন্য ভাবলাম যে আমি রসুন আদা এগুলো কেটে নিই, তারপর আর কি রান্না করতে অনেকটাই আমার হেল্প করবে, স্নান করে এসে রান্না করে নেব।
তো দেখো একে একে করে আমি খোসাগুলো ছাড়িয়ে নিলাম। তারপর এগুলো আমি বাইরে থেকে ধুয়ে এনে রেখেছি। আর এখন আমি আর কি এর মাঝ মাঝখানে আমার বর এসেছিলো, বর এসে খেয়ে গিয়েছে। তারপর আমি বাসন টাসনগুলো সবগুলো ধুয়ে রেখে দিয়েছি। তারপর ভাবলাম এইগুলো আমি বাইরে থেকে ধুয়ে নিয়ে আসি। তো ওইগুলো আমি বাইরে থেকে ধুয়ে নিয়ে এসে আবার ঘরের মধ্যে অল্প একটু জল দিয়ে, ঘরের বাইরে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এগুলো এখন আমি কেটে আর কি কাটে রাখছি। কেটে রেখে দিলে আমার অনেকটাই হেল্প হবে। তো দেখো এখন আমি কেটে রেখে দিলাম, কুচি কুচি করে কাটছি, কারণ এইগুলো তেলে তেলের মধ্যে দিয়ে ভাজি ভাজি করবো, একটু লালটে লালটে করে। তারপর আমি চিকেনটা আগে মেখে রেখে দেবো, তারপর আমি ওইখানে দেবো। তো এখন আমি লেগে গেছি আর কি রসুন আদা এগুলো পেস্ট করতে, কারণ আমার গ্রাইন্ডারটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আমাকে এই শিলনোড়াই বেটে খেতে হবে। তো দেখো এখন আমি এগুলো পেস্ট করতে লেগে গিয়েছি। আগে আর কি প্রথমে আমি ওইটা ধুয়ে নিয়েছি, এটা শিলনোড়াটা প্রথমে আর কি এমনি তো থাকে, তো তার জন্য শিলনোড়াটা ফার্স্টে আমি একটু ধুয়ে নিলাম। তারপর এখন আমি এইগুলো পেস্ট করে নিচ্ছি। তোমরা কে কে কীভাবে চিকেন বানিয়ে খাও কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, ভিডিও দেওয়া আর কি আমি অনেকটাই প্রবলেমে আছি, তার জন্য ভিডিও দেওয়া হচ্ছে না, তোমাদের জন্য ভিডিও নিতে নিয়ে আসতেই পারছি না। আর আমার আর কি মনও ভেঙে গেছে, লং ভিডিওতে কোনো ভিউজই আসে না, শর্ট ভিডিওতে দেবো অল্প একটু ভিউজ আসে, আর শর্ট ভিডিওতেও ভিউজ তো আসবেই, তো লং ভিডিওতে কোনো ভিউজই আসে না। তো এখন আমি ভাবছি যে লং ভিডিওটা কম বানাবো আর শর্ট ভিডিওতে একটু ফোকাস করব। শর্ট ভিডিও বানালে আর কি অনেকটাই আমার হেল্পও হয়, কারণ আমার মোবাইলটা তো আর কি এত ভালো না, স্টোরেজও ফুল হয়ে যায় লং ভিডিও বানালে, কারণ লং লং ক্লিপ নিতে লাগে তার জন্য। তো ভাবলাম দেখি এখন আমি শর্ট ভিডিওতে একটু ফোকাস করব ভেবেছি, দেখি কি করি। তোমরা অবশ্যই সাথে থাকবে, আমাকে সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলটাকে লাইক করবে, শেয়ার, প্লিজ আমাকে অল্প সাপোর্ট করবে। তো দেখো এখন আমি মাংসগুলো কিন্তু ম্যারিনেট করে রেখে দিচ্ছি। মেখে দিলে মেখে রেখে দিলে তারপর আর কি ভিতরে ওইগুলো মশলাগুলো ঢুকবে আর অনেকটাই টেস্টি লাগবে। তোমরা আমাকে কমেন্টে বারবার বলছি কমেন্ট করবে অবশ্যই। তো দেখো এখন আমি এইগুলো করে রেখে দিলাম, তারপর অনেকটাই আমাকে আমার জন্য হেল্প হবে। আর দেখতেই পাচ্ছ আমি ভালো করে একদম কষলে মশলে ভালো করে ইয়ে করে রেখে দিচ্ছি।
তো দেখো আলু ভাজাটা স্টার্ট করে দিয়েছি। আলু ভাজা করে ফার্স্টে আলু ভাজা লাল লাল করে করে রেখে দেবো। তারপর আমি তেল দিয়ে ভালো করে বেশ বেশি করে তেল দিয়ে তারপর আমি পেঁয়াজগুলি দিয়ে আর কি পেঁয়াজটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজগুলো একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। তারপর আমি দেব মাংস। এই মাংসগুলো যেগুলো আমি আর কি মেখে রেখে দিয়েছিলাম ওইগুলো আমি কড়াইতে দিয়ে দেব। তার বাস হয়ে গেল। তারপর অনেকক্ষণ আর কি কষানোর পর তারপর আমি ঝোলটা দিয়ে দেব, হয়ে যাবে আমার মাংস। আর দিতে লাগবে কিন্তু অবশ্যই গরম মশলা। গরম মশলা না দিলে Chicken রান্নাটা হবেই না। চিকেনের যে ফ্লেভার, যে গন্ধটা আছে, এগুলো বেরই হবে না গরম মশলাটা না দিলে। তো দেখো ভালো করে আমি এই পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দেব চিকেনগুলো। তো দেখো এখন আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি, অনেকটাই দেখতে কিন্তু টেস্টি লাগছে। তোমরা কে কে Chicken ভালোবাসো চলে আসো আমাদের বাড়িতে। আজ কিন্তু চিকেনটা অনেকটাই টেস্টি হয়েছে। তো দেখো চিকেনটার কালার দেখতে পাচ্ছ, অনেকটাই টেস্টি হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে। তো তোমরা কে কে জল দেওয়ার আগে চিকেনটা কষা কষা Chicken খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানাবে। আমি কিন্তু অনেকটাই ভালোবাসি আর কি কষা কষা Chicken খেতে আমার অনেকটাই ভালো লাগে। আমার এই যে কথা বলতে বলতে আর কি এসে যায়, এটা যে কী করে যে আমি আর কি ছাড়াবো আমি বুঝতেই পারছি না। আমি দেখি আমি কথাটা একটু ইমপ্রুভ করার চেষ্টা কিন্তু অবশ্যই করব। তোমরা কিন্তু আমার ভুল ত্রুটিগুলো কোথায় কোথায় ভুল হচ্ছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আমি আজ অনেকটাই খুশি কারণ আমার ছয়জন সাবস্ক্রাইবার হয়ে গেছে। তোমরা এভাবে যদি সাপোর্ট করতে থাকো ছজন থেকে ছয় হাজার আর ছয় হাজার থেকে ছয় লাখ হতেও কিন্তু সময় লাগবে না। তোমরা কিন্তু আমাকে অবশ্যই সাপোর্ট করবে। হ্যাঁ আমি জানি আমার এই কন্টেন্টগুলো আর কি আমার ভিডিওটা অনেকটাই অন্যদের মতো কিন্তু প্রফেশনাল ভিডিও না, আমার ভিডিওটা অনেকটাই খামতি আছে, কিন্তু তবুও কিন্তু তোমরা আমাদের আমাকে সাপোর্ট করো। হ্যাঁ আমি জানি তোমরা কিন্তু সাপোর্ট অবশ্যই করবে, সাপোর্ট না করলে কি আমার আজ ছয়জন সাবস্ক্রাইবার হয়ে যায়? কিন্তু আজ আমি কিন্তু অনেকটাই খুশি তোমাদের এই।
আজ আমি কিন্তু অনেকটাই খুশি, কারণ আমার ছয়জন সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো যাই হোক, দেখো মাংসটা কিন্তু আমি কষা কষা বানিয়ে নিয়েছি। আর সত্যি কথা, মিথ্যা কথা বলবো না, সত্যি কথাই বলবো, আমি কিন্তু দু পিস আমার জন্য আর আমার বরের জন্য তুলে রেখেছি, কারণ আমার কষা কষা মাংস খেতে অনেকটাই ভালো লাগে। আর তোমরা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো, কোথায় তোমরা বাড়ি, কোথা থেকে দেখছো, কিন্তু আমাকে অবশ্যই জানাবে। তো দেখো এখন আমি গেমে একদম শেষ কি, তোমরা তো জানোই টিনের ঘর, টিনের রান্নাঘরে অনেকটাই কিন্তু গরম লাগে। তো গেমে একদম আমি আর কি শেষ হয়ে গেছি। তো দেখো এখন আমি জলটা দিয়ে দিচ্ছি, আর আমি কিন্তু ঘন ঘন করব, অনেক পাতলা করব না, ঘন ঘন করব। তার জন্য আমি অল্প জল দিয়েছি আর কি, সেইভাবে অনেকটাই জল দিইনি। তো এই জলগুলো তো জলগুলো হয়ে গিয়ে গরম হয়ে গেলেই হয়ে যাবে আমার Chicken. আর আমি তো তোমরা তো দেখলেই আমি গরম মশলাটা বেটে রেখেছি। আর আমি গরম গোটা গরম মশলা এনেছি, কারণ আমার ওই যে গরম মশলাগুলো আর কি প্যাকেটের যে গরম মশলা ওইগুলোতে কোনো ফ্লেভারই থাকে না, ওইগুলোতে কোনো গন্ধও থাকে না, কিছু থাকে না। তার জন্য আমি গোটা গরম মশলা এনেছি। গোটা গরম মশলার গন্ধটা কিন্তু আলাদাই। তো দেখো কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। আর আমার Chicken রান্না হয়ে গেছে। এখন আমি গরম মশলাগুলো যেগুলো বেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম, ব্যাস আমার হয়ে গেল আজকের রান্নাবান্না। এখন কিন্তু আমি বিকালবেলা, এখন না হলেও সাড়ে ছটা বাজবে, এখন আমি আবার আর কি ইয়েটা ভিডিওটা স্টার্ট করছি। আর দুপুরের খাওয়া দাওয়াগুলো কোনো ভিডিওই করতে পারিনি আমি। তো দেখো আমি সকালবেলা আর কি ওইগুলো যেগুলো কাপড় তোমরা দেখতে পাচ্ছ ওইগুলো কিন্তু এখন তো ভাদ্র মাস, তার জন্য আমি কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম। আর সবগুলো কাপড় এনে দেখো বিছানায় কি করে রেখেছি, আর কি পুরোটাই আর কি আমার তিন পাটির গডরেজ, এই গডরেজটা পুরোটাই আর কি ইয়ে হয়ে গেছে, আরশোলা ঢুকে আর কি গডরেজটার আর কি কোনো আর কি কি করেছে বলে লাভ নেই। তোমরা তো জলটা দেখতেই পারলে, বালতির মধ্যে যে জল, ওই জলগুলো হলো আমি ওই ওই জলগুলোই দিয়ে আর কি ইয়েটা সাফা করেছিলাম, সাফ করেছিলাম ওই আমার গডরেজটা। আর গডরেজটা দেখতে পাচ্ছ কি করে কী রকম লেত্রা বেরিয়েছে।
তো ওইগুলোই আমি সাফ করে নিলাম। আর এখন তো পুজো আসছে, একটু জায়গা ফাঁকা করে রাখতে লাগবে, কারণ তো এখন আবার কাপড় চোপড় কিনতে হবে। তো অনেকগুলো কাপড়, এইগুলো আর কি আমি বাঞ্চ করতে করতে, এইগুলো সেট করতে করতে আমার পুরো পুরো সাড়ে ছয়টা থেকে পুরো সাড়ে দশটা বেজে গেছে এইভাবে আর কি সেট করতে করতে। এখন দেখতে পাচ্ছ অনেকটাই আমি আর কি সেট পুরো করে নিয়েছি। তো দেখো কেমন হয়েছে। আমি এইভাবে সেট করেছি, দুদিকে রেখেছি আমার শাড়ি, আমার বিয়ের শাড়িগুলো। আর এইটা যে ব্যাংকলেট, এইগুলো লাগে না, কারণ এখন তো ঠান্ডার দিন নেই, এখন তো গরমের দিন, তো তার জন্য এটা আমি এখানে রেখে দিয়েছি। আর আমার শাড়ির কালেকশন যদি তোমরা দেখতে চাও, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে। আমি শাড়ির কালেকশন, আমার ব্লাউজের কালেকশন অবশ্যই নিয়ে আসবো তোমাদের জন্য। তো দেখো এখানে সুন্দর করে আমি রেখে দিলাম। আর এটা এটা হলো একটা ল্যাপ, আর কি ঠান্ডার দিনে তো ল্যাপই লাগে, তো এই এটা হলো ল্যাপ। আর এখানে আমি ইয়েগুলো রেখেছি, ব্যাগগুলো, যেগুলো আর কি অন্যদিকে যেতে তো লাগেই ব্যাগ, তো ব্যাগগুলো এখানে রেখেছি, কারণ বাইরে রেখে লেত্রা হয়ে যায়, তার জন্য।
এইভাবেই আমি।
আমি সুন্দর করে রেখে দিলাম আমার কাপড় চোপড়গুলো। কাপড়গুলো অনেক কাপড়, তো এইগুলো আর কি সুন্দর করে বাইন্স করতে করতে আমার পুরো এতটা বেজে গেছে, বুঝতে পারছো, সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা বেজে গিয়েছে। তো দেখো, আর এখানে সব আমার বরের কাপড়, ওইগুলো সব ওইখানে রেখেছি, আর আমারটাও ওইখানে রেখেছি। তো দেখো এগুলো সব বরের কাপড়, ওইগুলো সব এখানে রেখেছি। আর ওইখানে রেখেছি সবার নিচের ইয়েতে রেখেছি ঠান্ডার কাপড়। তো ঠান্ডার কাপড়টাই অনেকটা, ওই দেখো এখানে সব আমার ঠান্ডার কাপড়, ওর ঠান্ডার কাপড় এখানে রেখেছি। আর ওই দুই বাক্সটার নিচে যে দেখেছো, এটা আর খোলা হয়নি, ওইটাতে কিছু নেই, ওইটাতে শুধু কাগজপত্র ওইগুলাই, অন্য অন্য কিছু নেই। তো দেখো কেমন হয়েছে আমাকে জানাবে। আর বাইরের সাইডটা, এই যে শোকেসের গডরেজের বাইরের সাইডটা আমি অন্যদিন মুছে নেব। তো দেখো এটা হলো নেক্সট ডে। নেক্সট ডে কোনো ভিডিও করা হয়নি। আর ছিল হলো গণেশ পুজো। গণেশ পুজোতে আমাদের এখানে একজনের বাসায় আমাদের নিমন্ত্রণ ছিল, তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি আমাদের আর কি আমরা কোথায় থাকি এইগুলো শেয়ার করি। তো আমি থাকি শিলচরে। তো দেখতে পাচ্ছ শিলচরের আর কি এগুলো দেখতে পাচ্ছ আর কি, এখান থেকে আমাদের এই সাইড থেকে টাউনে যেতে অনেকটাই প্রবলেম হয়।
দেখো কিভাবে জাম আর কি, এখান থেকে এখানে যেতে না হলেও আমাদের এক ঘন্টা লেগেছে, কিন্তু এক ঘন্টার রাস্তা নয়, রাস্তাটা হলো না হলেও আঠারো বিশ মিনিটের রাস্তা হবে, কিন্তু দেখো আমাদের অনেকটাই টাইম টাইম লেগেছে। তো তবুও আজকে তো অনেকটাই কম আর আর কি, গাড়ি ঘোড়া অনেকটাই কম আছে, কিন্তু অন্য দিন অনেকটাই বেশি থাকে। তো দেখো কয়েকটা ও ওখানে গিয়ে খেয়ে নিয়েছি, যেখানে নিমন্ত্রণ ছিল ওই বাড়িতে গিয়ে খেয়ে নিয়েছি। ভাবলাম চলো টাউনের কয়েকটা পুজো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখা এখানে ডেকোরেশনগুলো কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। আমি কিন্তু ফার্স্ট টাইম বেরিয়েছি এই গণেশ পুজোতে, আমি কিন্তু আগে কখনো গণেশ পুজোতে বেরোইনি, এইবার কিন্তু ফার্স্ট টাইম। গণেশের মূর্তিটা কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। আর এখানে আরেকটা প্যান্ডেলে এসে গেছি, এই প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ অনেকটা সুন্দর, ঝুমরগুলা দেখো অনেকটা কিন্তু অসাধারণ হয়েছে। আর ওই দেখো আমার বর দাঁড়িয়ে রয়েছে, ও বলছে যে আমাকে কয়েকটা ফটো তুলো ফটো তুলো। আমি ভাবছি বলছি না, আগে আমি ভিডিও করে নিই, ভিডিও করে ফটো তুলবো। তো তোমাদের জন্য অল্প ভিডিও করে ওকে ফটো তুললাম। আর ওইখানে মূর্তিটা কিন্তু অনেকটা অপূর্ব সুন্দর হয়েছে। চলে গেলাম আরেকটা, এটা আমি তো দিনে বিকেলবেলা হবে এক পাঁচটা পাঁচটাতে দেখছি দেখছি যদি রাত্রে হতো তাহলে তোমরা তোমাদেরকে অনেকটাই সুন্দর লাগতো দেখতে। তো আমি তো দিনে দেখেছি, তার জন্য আর কি লাইটিংটা দেখা যাচ্ছে না ভালোটিকে, তার জন্য তোমরা আর কি এত ভালো লাগছে না তোমাদের দেখতে, আমি জানি, কিন্তু যদি রাত্রে হতো অনেকটাই ভালো লাগতো তোমরা দেখতে। তো দেখো আরেকটা প্যান্ডেলে এসে গেছে, এই প্যান্ডেলটা পুরো না আর কি পুরো দুর্গাপুজোর মতো সাজিয়েছে, অনেকটাই সুন্দর লেগেছে। আর মূর্তিটাও ছিল অপূর্ব সুন্দর। তো দেখো এখানে এসে গেছি, এই দেখো সাইডে। তো টাটা, বাই বাই।